সোনা কি রুডির মুখোশ উন্মোচন করতে পারবে? দীপার লড়াই, অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের অনুরাগের ছোঁয়ার এই পর্বের গল্প শুরু হচ্ছে সেই মুহূর্ত থেকে যেখানে দীপা আর সোনা দুজনেই বুঝতে পেরেছে রুডি আসলে সে ব্যক্তি নয় যাকে এতদিন সবাই বিশ্বাস করছিল। কিন্তু তার পেছনের আসল উদ্দেশ্যটা এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। দীপা জানে সত্যিটা প্রকাশ করতে হলে তাকে সোনার সাহায্য নিতেই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সোনা কি শেষমেশ রুডির মুখোশ খুলতে পারবে? গত কয়েক মাস ধরে দীপা যে সংগ্রাম করে আসছে তার মূল লক্ষ্য ছিল সূর্যকে সুস্থ করে তোলা এবং সংসারটাকে বাঁচানো। কিন্তু সূর্যর অসুস্থতার সুযোগ নিয়ে রুডি যেভাবে সমস্ত কিছু নিজের কুদখলে নিয়েছে তা দীপা ভেতরে ভেতরে সহ্য করতে পারছিল না। রুডির আসল রূপ সে আগেই বুঝেছিল, কিন্তু কোনো প্রমাণ না থাকায় দীপা অনেক সময় চুপ থেকেছে। আজকের পর্বে দেখা যাবে দীপা আর একা নয়। এবার সোনাও ধীরে ধীরে বুঝতে পারছে তার চারপাশের মানুষগুলো সবসময় সত্য বলে না। বিশেষ করে রুডির কথায় যে অদ্ভুত কৃত্রিমতা, সেটা সোনার মনে সন্দেহ জাগিয়েছে। দীপা যখন তাকে বোঝায়, সোনা, সময় এসেছে তোমার চোখ খুলে দেখার, রুডির মুখোশের আড়ালে কি লুকিয়ে আছে সেটা তুই সবাইকে দেখাতে পারবি, তখন সোনা দ্বিধাগ্রস্ত হলেও মায়ের প্রতি ভালোবাসায় সাহস পায়। এদিকে রুডি বসে নেই। সে বুঝতে পারছে দীপা আর সোনা তাকে সন্দেহ করছে। তাই সে এবার নতুন একটা পরিকল্পনা করে। সূর্যর চিকিৎসার নামে সে বডস্ট একটা মিথ্যা।